আসসালামু আলাইকুম। এইচএসসি ২০২৫ পরীক্ষার্থীদের জন্য অর্থনীতি second paper suggestion, final suggestion, test পরীক্ষা এবং ফাইনাল পরীক্ষার জন্য আমরা ইতিমধ্যে তোমাদের জন্য অর্থনীতি প্রথম পত্র সাজেশন আপলোড করে দিয়েছি, যারা দেখোনি অবশ্যই দেখে নেবা। তো দেখো, অর্থনীতি দ্বিতীয় পত্র তোমাদের এমসিকিউ পরীক্ষা হবে 30 মার্কে, সিকিউ পরীক্ষা হবে 70 মার্কে। সৃজনশীল এখানে তোমাদের 11টার মধ্যে থেকে 60টা অ্যান্সার করতে হবে, 70 মার্ক নাকি। টোটাল 100 নম্বরের পরীক্ষা হবে, পরীক্ষার সময় হচ্ছে 3 ঘন্টা। প্রথমে আমরা সিকিউ নিয়ে কথা বলবো। সিকিউ কীভাবে অ্যান্সার করতে হবে, কয়টা অধ্যায় পড়তে হবে, কোন কোন অধ্যায় বাদ দিতে পারো, এগুলো নিয়ে কথা বলবো নাকি। যেহেতু 11টা কোশ্চেন থেকে 60টা অ্যান্সার করতে হবে, তাহলে তোমাকে সবগুলো অধ্যায় পড়তে হবে না, কিছু অধ্যায় বাদ দেওয়া যাবে। তো আমরা প্রথমে দেখি বাংলাদেশের কৃষি, এখান থেকে কয়টা কোশ্চেন হতে পারে? অবশ্যই 2টা কোশ্চেন। তারপরে বাংলাদেশের শিল্প, এখান থেকেও 2টা কোশ্চেন হতে পারে। জনসংখ্যা, মানব সম্পদ ও আত্মকর্মসংস্থান, এখান থেকে 2টা কোশ্চেন। মুদ্রাস্ফীতি, এখান থেকে একটা কোশ্চেন। সরকারি অর্থ ব্যবস্থা, এখান থেকে 2টা কোশ্চেন নাকি। তারপরে এখান থেকে 2টা কোশ্চেন বা একটা কোশ্চেন হতে পারে। তো আমরা দেখি কয়টা কোশ্চেন হয়। 2 2 4, 4 2 6, 6 1 7, 7 8 2 9, 9 2 11। এই যে এখান থেকে 2টা ধরলে 11টা কোশ্চেন হয়ে যায়। এইভাবে কোশ্চেন হতে পারে। আর প্রত্যেক বোর্ডে একরকম হবে না। আন্তর্জাতিক বাণিজ্য, এখান থেকে ধরো কুমিল্লা বোর্ডে দিল 2টা কোশ্চেন, ঢাকা বোর্ডে দিল একটা কোশ্চেন, মুদ্রাস্ফীতি থেকে 2টা দিয়ে দিল, এমন হতে পারে না? এমন হতে পারে। এই জন্য যেগুলো বেশি ইম্পর্টেন্ট ওইগুলো আমি তোমাদের পড়তে বলবো। দেখো, তোমাদের জন্য বাংলাদেশের কৃষি, বাংলাদেশের শিল্প, জনসংখ্যা, মানব সম্পদ, আত্মকর্মসংস্থান আর হচ্ছে সরকারি অর্থ ব্যবস্থা, এই 4টা অধ্যায় পর থেকে আগে পড়ে নিবা, তারপরে বাকি অধ্যায়গুলো পড়তে পারো নাকি। এই 4টা অধ্যায় ভেরি ভেরি ইম্পর্টেন্ট। কারণ কি, এখান থেকে যদি তুমি 2টা কমন পাও, এখান থেকে 2টা, তারপর 4 নম্বর অধ্যায় থেকে 2টা, তারপর 9 নম্বর অধ্যায় থেকে 2টা, তাহলে 8টা কোশ্চেন হয়ে যায়। তুমি যে কোনো 7টা অনায়াসে অ্যান্সার করতে পারবে, একটা কোশ্চেন বাদ যাবে। এই জন্য এই 4টা অধ্যায় পর থেকে ভালো করে পড়বে। 2 3 4 9, এই কয়টা অধ্যায়? মাত্র 4টা অধ্যায়, 2টা অধ্যায় বাদ দিয়ে দিয়েছি। এগুলো বেশি ইম্পর্টেন্ট, এগুলো প্রত্যেক বোর্ডের শিক্ষার্থীরা ভালো করে পড়ে নেবে সিকিউর জন্য নাকি। এগুলো পড়ার পর, বই পড়ার পর তারপর তোমরা দেখবে বোর্ড কোশ্চেন কীভাবে আসে, কোন টপিক থেকে প্রশ্ন বেশি আসে, ওই টপিকগুলো পর থেকে ভালো করে পড়ে নেবে। তারপর আমরা এখন এমসিকিউ নিয়ে কথা বলবো। এমসিকিউর জন্য কি পড়তে হবে, কোন টপিকগুলো পড়তে হবে। দেখো, এমসিকিউর জন্য কোনো টপিক নির্ধারিত নেই, এই জন্য এমসিকিউ কী করতে হবে তোমাদের, তুমি যে লেখকের বই পড়তেছ অর্থনীতি সেকেন্ড পেপার, ওইটা ভালো করে পড়বা, বইয়ের খুঁটিনাটি যা আছে সবগুলো টপিক ভালো করে পড়বা, তাহলে তুমি শতভাগ এমসিকিউ 30টার মধ্যে 30টাই কমন পাবা। 30টা কমন না পেলে 20 থেকে 25টা কমন পেয়ে যাবা।
তখন তুমি এমসিকিউতে যদি ভালো নাম্বার উঠাইতে পারো তাহলে সিকিউতে নাম্বার কম পেলেও তুমি এ প্লাস পেয়ে যাবা, তুমি এ প্লাস পেয়ে যাবা। এই জন্য কী করতে হবে, তুমি যেই লেখকের বই পড়তেছো ওই লেখকের বইটা ভালো করে পড়ে নিবা। প্রত্যেকে আবারও বলতেছি, প্রত্যেক বোর্ডের শিক্ষার্থীরা বইটা ভালো করে পড়ে নিবা। বই ভালো করে পড়ার পর তুমি বিভিন্ন টেস্ট পেপার আছে না, ওই টেস্ট পেপার সলভ করবা, তারপর নাম করা যে স্কুলের প্রশ্নগুলো আছে ওইগুলো ফলো করবা, তারপরে বোর্ড কোশ্চেন ফলো করবা। অনেকে বলবে শুধু বোর্ড কোশ্চেন পড়ো, ওই বোর্ড কোশ্চেন পড়লে হবে না। বোর্ড কোশ্চেন থেকে 3-4টা কোশ্চেন রিপিট হয়, ধরলাম 5টা, আর 25টা কী করবা? বোর্ড কোশ্চেন পড়লে হবে না, বই ভালো করে পড়তে হবে, বোর্ড কোশ্চেনও পড়তে হবে, সব পড়তে হবে। তোমাদের এমনিতে সৃজনশীল নাম্বার কম পাবা, কারণ যারা আর্টসে আছে তাদের লেখা একটু বেশি লিখতে হয়। এই জন্য তোমরা এমসিকিউতে ভালো মার্কস না পেলে এ প্লাস পাবে না। কি করতে হবে, তোমাদের বই ভালো করে পড়তে হবে, এমসিকিউতে ভালো একটা মার্কস তুলতে হবে নাকি। তো সিকিউর জন্য যে যে অধ্যায় বললাম 2, 3, 4, 9, এই 4টা অধ্যায় পড়ো, অবশ্যই তোমরা 8 থেকে 7টা কোশ্চেন কমন পাবে টেস্ট এবং ফাইনালে। টেস্ট পরীক্ষা এবং ফাইনাল পরীক্ষার জন্য আমরা এখন সাজেশন দিতেছি। টেস্টের জন্য কোনো আলাদা সাজেশন নাই, ফাইনালের জন্য কোনো আলাদা নেই। এই জন্য তোমরা কি করবা, টেস্ট এবং ফাইনালের জন্য এই টপিকগুলো পড়বা। এই 4টা অধ্যায় থেকে যে টপিকগুলো দেখবা, গাইড দেখবা, টেস্ট পেপার দেখবা, যে টপিক থেকে বেশি সৃজনশীল কোশ্চেন এসেছে ওই টপিকগুলো প্রত্যেকে ভালো করে পড়ে নিবা। আর যদি তোমাদের টপিক ওয়াইজ সাজেশন লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবা, তাহলে আমরা টপিক ওয়াইজও সাজেশনগুলো দিয়ে দিব নাকি। তো আমরা অর্থনীতি সেকেন্ড পেপার এবং অর্থনীতি ফার্স্ট পেপার দুইটাই সাজেশন দিয়ে দিলাম। তো তোমাদের বাকি সাবজেক্টগুলো অতি শীঘ্রই আমরা সাজেশন দেওয়ার চেষ্টা করবো, তাই সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবা, তাহলে সকলের আগে তোমরা ভিডিওগুলো দেখতে পাবা। আর তোমাদের কোন বিষয়ের ভিডিও লাগবে তা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবা, তাহলে তোমাদের কমেন্ট অনুসারে আমরা ভিডিওগুলো আপলোড করব। এই জন্য তোমরা কমেন্ট করবা। আর আজকে ভিডিওটা কেমন হয়েছে তাও কমেন্ট বক্সে জানিয়ে দিবা। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।